আজকে আমার সন্তানকে আমি কষ্ট করে লেখাপড়া করাচ্ছি আমার সন্তানের সুদূর ভবিষ্যতের জন্য। আজকে এক শ্রেণীর সুবিধাভোগী টোকাই লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সুবিধাভোগীরা চাকরি পাবে, আর আমরা কষ্ট করে পায়ের ঘাম মাথায় ফেলে রক্তটাকে পানি করে যে পয়সা উপার্জন করব আমার সন্তানদের লেখাপড়া করার জন্য, আর আমার সন্তানরা সেই লেখাপড়া শিখে না পাবে একটা চাকরি, না পাবে একটা ভালো কিছু, তারা বেকার হয়ে দিন দিন হয়তো ফুটপাতে রিক্সা চালাবে কোনো সন্তান, নাকি নয়তো কোনো সন্তান চা বেচতে হবে, নয়তো কোনো সন্তানকে বাদাম বেচতে হবে। আর প্রধানমন্ত্রী এই জিনিসটাকে মানে মূল্যায়ন করলো না, মূল্যায়ন করলো না। তিনি মূল্যায়ন না করে আরও বরঞ্চ অপব্যাখ্যা দিলেন। এই বাংলাদেশের যারা এই কোটা বিরোধী আন্দোলনে জড়িত তারা সবাই রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি। আজকে আপনি দেখেছেন প্রধানমন্ত্রী যে চীন সফরে এসে সম্মেলনটা করলো, প্রধানমন্ত্রী কতটা ব্যঙ্গ সুরে, কতটা বিরক্ত সুরে, কতটা রাগ ক্ষোভ প্রকাশ করে প্রধানমন্ত্রী বলল যে যে মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা চাকরি পাবে না, তো রাজাকারের বাচ্চারা, রাজাকারের নাতিপুতিরা চাকরি চাকরি পাবে। এটা একজন বাংলাদেশের শীর্ষ ব্যক্তি, যে বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার মুখে এই ধরনের কথা শোভা পায় না। আজকে এই প্রধানমন্ত্রীর উস্কানিমূলক কথাতে আজকে এই আমাদের সন্তানের রক্তই লাল বাংলাদেশের পতাকা, এই দেখুন বাংলাদেশের পতাকা রক্তে লাল, রক্তে লাল।